তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলে তোমার বিশ্বাস হয় না আওয়ালাম তুমি বিশ্বাস হয় না তুমি তো নবী যেন যেন নবী নাও তুমি খালিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদান ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালাকিন নিয়াত মাইন্না কলবি কিন্তু দেখলে ভাল লাগবে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখাও আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা করো পায়েস সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে সুম্মা দহুন্না ইয়া আচি নাকা সায়া আমার নামে পাখিগুলারে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোর ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বড়ি লাগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহ একজন প্রসিদ্ধ নবীর ব্যাপারে কিছু তথ্য